ছাব্বিশশো টাকা দিয়ে লুঙ্গি কিনছে। এই টাকার মধ্যে হারামের গন্ধ থাকার কারণে সে লুঙ্গি পরে কোন জায়গা? নাবির নিচে, বুড়ি বারোই দিয়ে নাবির নিচে, তারপরে তারপরে এরপরে যশোর পার হইয়ে বেনাপোল বর্ডারের গোড়া যাইয়া এরপরে পিলারের পাশে যাইয়া তার কাটার কোনায় নিয়ে লুঙ্গি বাঁধে। ওই ছাব্বিশশো টাকার লুঙ্গি কিন্তু খাটো না, ওর মধ্যে ওরে বইরে দুই পাশে গিরে দিয়ে জানাজা ভরিয়ে কবরে দিয়া বড়াই দেওয়া যায়। এত বড় লুঙ্গি, কিন্তু তাতে সতর ডাকে না। দশ হাজার টাকা দামের প্যান্ট, প্যান্ট তো কম দাম না, দশ হাজার বিশ হাজার টাকা দামের প্যান্ট, তো এদিক দিয়েও খানিক বার হয়ে যায়, ফাঁসার গিরে গুড়ি সব বার হয়ে গেছে। প্যান্টের দাম দশ হাজার টাকা। এই প্যান্ট পরে বসছে, বোঝা মনে হয় সেলিম পাঙ্কু। যুবকরা কাও কি এ মনে হয় দলের লোক আছে, সবাই কলো না যে পাঙ্কু। হেজবুত তাওহিদের দলের লোক আছে এখানে? আশা করি নাই। ওর নাম হলো পাঙ্কু সেলিম। কি সেলিম? এত সুন্দর করে বুঝাইছে যে শিক্ষিত মানুষ পর্যন্ত, ভালো ভালো মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার পর্যন্ত পাঙ্কু সেলিমের কাছে দুর্বল হয়ে গেছে। পাঙ্কু সেলিমের অবস্থা দেখছেন না? এই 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 থুতমার উপরে একটু একটু খাইজনি কয়টা দাড়ি, ওর বগল এসছে দাড়ি ছোট, ও ওর বগল মনে হয় এসছে বড়, বগল বোঝেন তো, বগলের লোম। এ হইছে ইমাম এক কওমের, এমন ভাবে সুন্দর করে বোঝায় যে পাবলিক তার কাছে দুর্বল হতে বাধ্য। এরকম সব বন্ডদের কথার খুব তাল। ইবলিসের কাছে দুইজন দুর্বল হয়ে গেছে। এই গাছের ফল খাইলে স্থায়ীভাবে থাকা যাবে, এত সুন্দর বেহেশতের থেকে আল্লাহ আমাদেরকে বের করে দেবে, বানালো কে তা বের করে দেবে, তা বানাইলো কেন, বানালো তো এই জায়গা রাখলো কেন, এই জায়গা রাখলো তো ফিরে আবার বাইর করে দেবে কেন? এই নিয়ে দুইজনের ভিতরে স্বামী স্ত্রীর মুজাকারা চলতেছে। আর এই মুরব্বী এত ভালো মানুষ, এই কি মিথ্যে কথা কওয়া মানুষ নাকি? তো দল যদি নাও খাই একটু জিব্বে দিয়ে একটু চাখিয়ে দেখি। আরবিতে জাউক মানে চাখা, আকালা মানে আকলুন মানে খাওয়া, জাউকুন মানে চাখা, সুরবুন মানে পান করা, সুরবুন মানে পান করা, আকলুন মানে খাওয়া, আর জাউকুন মানে চাখা। কোরআন শরীফের ভাষায় কি বলে? ওয়া দাকা শাজারাতা। দুইজনে ধোকায় পড়িয়া স্বামী স্ত্রী দুইজন পরামর্শ করে একই সাথে। অনেকে বলে যে আদম হাওয়া আগে খাইছে পরে আদম খাইছে, না, যাকা তাসনিয়ার সিগা, দ্বিবচনের শব্দ, দুইজন একই সাথে ওখান থেকে একটু জিহ্বায় দিয়েছে, একটু চাখিয়ে দেখছে। যাকা, চাখার ভিতর দিয়ে যতটুক ভিতরে গেছে বাস অ্যাকশন শুরু হয়ে গেছে, অ্যাকশন শুরু হয়ে গেছে। অ্যাকশন কি? এই গাছের ফল কি ওনাদের জন্য বিশুদ্ধ না নিষিদ্ধ? নিষিদ্ধ। প্রত্যেক নিষিদ্ধের, নিষিদ্ধ ইনকাম, নিষিদ্ধ খাদ্য, নিষিদ্ধ টাকা, নিষিদ্ধ উপার্জন, নিষিদ্ধ যে কোনো খাবারের অ্যাকশন সর্বপ্রথম পড়ে পোশাকের উপরে। তার প্রমাণ হলো হাওয়া আদম আলাইহিস সালাম জান্নাতে থাকা অবস্থায় যখন ওই নিষিদ্ধ গাছের ফল একটু জিহ্বায় দিয়ে চাকছে, অ্যাকশন শুরু হয়েছে সর্বপ্রথম পোশাকের উপরে। ফাবাদাত লাহুমা সাওআতুহুমা, জান্নাতের মধ্যে থাকা অবস্থায় দুইজনের পরনের কাপড় সব গায়েতে খুলে পড়ে গেছে।
আর তো কোনো মানুষ নাই যে কাহারও সামনে লজ্জা পাবে, কিন্তু লজ্জা তো মহান আল্লাহ পাকের সামনে। আল্লাহ দেখতেছে না যে নিষিদ্ধ গাছের ফল খাইতে আল্লাহ নিষেধ করলেন, আর আমরা এই সেই নিষেধ ওভারটেক করে যে সেই গাছের থেকে ফল জিহ্বায় চাখা চাখলাম, আমাদের অ্যাকশন শুরু হয়ে গেছে, গায়ের থেকে পোশাক খসে পড়ে গেল। ফাবাদাত লাহুমা সাওআতুহুমা, এখন ঢাকবে কি দিয়ে? স্বামী স্ত্রী দুজন একে অপরকে দেখতেছে, সে জগতের অতটা লজ্জা নেই, কিন্তু আল্লাহর পাকের সামনে যে লজ্জিত হলেন, এখন ঢাকবে কি দিয়ে? সতর ঢাকবে, ওই কাপড় টানে ওঠে না, নিচে পড়ে গেছে টানে ওঠে না, ধরতে যায় কাপড় ছুটে যায় হাতের থেকে, সতর তো ডাকতে হবে। ফাতাফিকা ইয়াকসিফানি মিন ওয়ারাকিল জান্নাহ, জান্নাতের গাছের বড় বড় পাতা ছিঁড়ে নিয়ে এরপরে সতর ডাকছে। এটুকু আল্লাহ সুযোগ দিচ্ছে। এর থেকে ছোট্ট একটা কথা স্মরণ করে নিয়ে যাই, ভালো করে মনে রাখবেন, বাস্তব প্রমাণ করবেন। হারাম উপার্জন যাদের আছে, যারা হারাম টাকা ইনকাম করে, ওই হারাম টাকা দিয়ে যত দামি টাকা, দামি দামি পোশাক ক্রয় করুক না কেন, যত বেশি টাকা দিয়ে পোশাক ক্রয় করুক না কেন, ওই পোশাকে সতর ডাকে না। খুঁজে দেখেন, সাপে যেন পায়খানা করতে বইছে, পিসের গিরে গুড়ি সব বার হয়ে গেছে। এই প্যান্ট পরে সিজদায় গেছে, পিছনালা হাসতিছে মুখ উঁচু হইয়া, হাসিস কে সিজদা যাস কে? কয় যে সিজদাতে বলো ভাষা দেখবো। প্যান্টের দাম দশ হাজার, তাতে তার সতর ডাকে না। অথচ দুইশো টাকা দামের লুঙ্গি গরিব মানুষ ভ্যান চালা আড়াইশো তিনশো টাকা দামের লুঙ্গি নাবির উপরে পরে, তাতে তার সতর ডাকে। তাই হাওয়া আদম আলাইহিম আসসালাম এক প্রতারকের পালায় পড়ে সেই ওয়াজ মনে রাখতে পারি নাই। ওই প্রতারক হাওয়া আদমরে প্রতারণা করার পরে তো মারা গেছে, শয়তান মারা গেছে না? হ্যাঁ, আরে মরে গেছে। ও মরণের থেকেও আল্লাহর কাছে থেকে কন্টাক্ট নেছে, হায়াতের কন্টাক্ট। রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আল্লাহ আমাকে পুনরুত্থান পর্যন্ত হায়াত দিতে হবে। কেন এত হায়াত চাস কেন? আমি আট লক্ষ বছর ইবাদত করেছি। কয় লক্ষ? আদম আলাইহিস সালামের সৃষ্টির আগে আট লক্ষ বছর ইবাদত করছে শয়তান। এই কথা কইস না মুখস্থ, কি কইছি কদি? তা যদি করতে পারিস না, তা তো বসে রয়েছিস কেন? দশ টাকা নিয়ে বাদাম কিনে খেয়ে যা, নড়াচড়া করিস না। আট লক্ষ বছর ইবাদত করছে। আমরা আপনারা যেখানে বসা আছি না, কাহারও পাশার নিচে একটু জায়গা বাকি নাই যে ইবলিশ সে জায়গা সিজদা দেয় নাই। আসমান জমিনের কোনো জায়গা তার সিজদা দিতে বাকি নেই। এত বড় আবেদ, এত বড় বুজুর্গ, এত বড় সুফি, এত বড় দরবেশ, এত বড় ইবাদত গুজার, সারাটা জমিনকে সিজদা দিয়ে সব জায়গায় ইবাদত বন্দেগি করছে। আট লক্ষ বছর কি একটা দুই বছর? আট লক্ষ বছর কয় বছর? দুইশো বছর। আট লক্ষ বছর তো আট লক্ষ বছর।
আট লক্ষ বছর ইবাদত করে দেখছেন, আট লক্ষ বছর আদম আলাইহিস সালাম দুনিয়া আসছে আজ থেকে মাত্র দশ হাজার বছর আগে, এর মধ্যে কত কোটি মানুষ চলে গেছে। আর আট লক্ষ বছর পর্যন্ত তার কাম নাই, কাজ নাই, তবলিগ নাই, চর্ম নাই, নাই মসজিদ নাই, মাদ্রাসা নাই, আট হাল নাই, চাষ নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, আমলিগ নাই, বিএনপি নাই, দুনিয়ার কোনো রাজনীতি কোনো নীতি ভীতি নিয়ে দাঁত ধরে না। সে খুলুক খালি সিজদা দেয়, খালি সিজদা দেয়, শুধু সিজদা দেয়, সিজদা দেয়। আট লক্ষ বছর সিজদা করছে। গেছিলাম কুষ্টিয়া মাহফিল করতে, যে দেখলাম ও জায়গা ওই লালন শাহর ভক্তকে নেড়ার পীর কয়। এই নেড়ার পীররা এর খানকাটা বানায় বানায় বসে রয়েছে, নামাজ কালাম পড়ে না। ওদের কাছে স্থানীয় ওলামায়ে কেরামরা বলে আপনারা নামাজ পড়েন না কেন? কয় যে সিজদা দেবো কোন জায়গা, ইবলিস সব জায়গা সিজদা দিয়ে নাপাক করে দিয়ে গেছে। এর ইবলিসের চাইতে যেই যেভাবে ইবাদত করুক। দেখেন খেয়াল করেন, এদিকে আসেন, ফাঁকে এসে গেলি বলে যেতে হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়েছে আটই রবিউল আউয়াল শবে সাদেকের সময়। হুজুরের আব্বা বেঁচে নাই, হুজুরের চাচারাই খেয়াল রাখতেছে যে আমার এই মরা ভাইয়ের স্ত্রী আমেনার পেটে কি হয়, তার পেটে একটা বাচ্চা আছে। হুজুরের দাদাজান খাজা আব্দুল মুত্তালেব উনিও খেয়াল রাখে আমার বৌমার কি অবস্থা হয়, তার তো স্বামী নাই। এই খেয়ালের ভিতর দিয়ে শবে সাদেকের সময় যখন বাচ্চা জন্ম নেছে, দাত্রী হিসেবে ছিলেন আবু লাহাব, হুজুরের চাচা আবু লাহাবের বান্দি, নাম তার সুয়াইবা। সুয়াইবা হুজুরের জন্মের পরেই দৌড়ে যাইয়া আবু লাহাবকে আগে সুসংবাদ দিয়েছে, মালিক আপনার সে মরা ভাই মোহাম্মদের মরা ভাই আব্দুল্লাহর স্ত্রী আমেনার গর্ভে যে একটা সন্তান হয়েছে, আমি যেভাবে প্রশংসা করব তার প্রশংসায় কম হয়ে যাবে। মা আনতা মা দেহা ইয়া মান ইউসাব্বিহুহা বিশামসি ওয়াল বাদরে লা বালান্তা হাজিহা। আপনি যদি তাকে সূর্যের সাথে তুলনা করেন তাও খাটো করা হবে, চন্দ্রের সাথে তুলনা করেন তাও খাটো করা হবে, জগতের কাহারোর সাথে তুলনা করার মতো নয়। আমার বিশ্বাস আদম সন্তানের মধ্যে এমন সন্তান জন্ম নেয় নাই। আমি আরো বলে দিতে পারি, আমার বিশ্বাস কিয়ামত পর্যন্ত আদম সন্তানের মধ্যে এমন সন্তান আর জন্ম নেবে না, এমন একটা সন্তান আপনার মরা ভাই আব্দুল্লাহর স্ত্রী আমেনার গর্ভ থেকে জন্ম নিয়েছে। সুসংবাদ দেওয়ার সঙ্গে সঙ্গে আবু লাহাব আঙ্গুলের ইশারা দিয়ে সোয়াইবাকে বলে, ও সোয়াইবা, এতদিন তুই বান্দি ছিলি, আমার কাছে বন্দি ছিলি, আজকে তোকে আজাদ করে দিলাম, তুমি আর বান্দি থাকবা না, যাও তুমি আজাদ, যাও আমার ভাতিজার খেদমতে চলে যাও। নবী পাকের জন্মের পরে আমেনার দুধ পান করেছেন, এরপরেই সোয়াইবার দুধ পান করেছেন তিন মাস। এই সোয়াইবারে যে আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে আজাদ করে দিছে, কে দিছে? আবু লাহাব। আবু লাহাব জান্নাতি না জাহান্নামী? মোমেন না কাফের?
চিরকাল জাহান্নামে থাকবে, কিন্তু প্রত্যেক সোমবারে, যেই সোমবারে নবী পাকের জন্মের পর খুশি হয়ে আঙ্গুল ইশারা দিয়া এই শাহাদত আঙ্গুল নাড়া দিয়া বান্দি আজাদ করে দিয়েছিল, নবী পাকের জন্মের পর শুকর আদায় করেছিল, খুশি প্রকাশ করেছিল, এরই প্রতিদানে আল্লাহ পাক আবু লাহাবকে জাহান্নামে থাকবে তো অনাদি অনন্তকাল, প্রত্যেক সোমবার হিসেব করে সারাটা দিন এই শাহাদত আঙ্গুলকে ঠান্ডা করে দেয়া হয়, এখনো কবরে তাকে সেভাবেই দেয়া হয়, আর জাহান্নামে যাওয়ার পরে দেয়া হবে ওই প্রতিদান। আমার বন্ধুর জন্মের পর খুশি প্রকাশ করে আঙ্গুল ব্যবহার করেছে, এর প্রতিদান তাকে দিতে হবে, তাই এই আঙ্গুলটারে ঠান্ডা করে দেয়। আর আবু লাহাব সোমবারের দিন জিহ্বা দিয়ে ঠান্ডা আঙ্গুলটারে চুইসা একটু কলিজারে ঠান্ডা করে। আল্লাহ পাকের যত সিফাত আছে তার মধ্যে একটা হলো শাকুর। মেয়েটি পড়ছেন, লক্ষ্য করেন নাই, মেয়েটি বলছে কিন্তু আল্লাহর এক নাম শাকুর। শাকুর মানে হলো প্রতিদান দাতা। শাকুর মানে প্রতিদান দাতা, প্রতিদান দাতা। আল্লাহ পাক আমাদের অসংখ্য নিয়ামত দিয়ে লালন পালন করে। আমরা বান্দার আলাম লাক আলাম আকুন আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? তার মানে আমি আল্লাহর নিয়ামতের প্রতিদান দেই। আমি সারা জীবন নিয়ামত উপভোগ করে পড়ি আলহামদুলিল্লাহ। এটা হলো প্রতিদান। আর আল্লাহ প্রতিদান দেয় কি? বান্দা যদি ভালো কাজ করে ওই নেকির মাধ্যমে প্রতিদান দেয়, অথবা যদি কোনো নিয়ামতের পর শুকর আদায় করে ওই নিয়ামত আল্লাহ পাক বাড়াইয়া দেয়। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যুবক আমার দিক খেয়াল করো শোনা, আমরা খানা খাই, খানাকে শুকর আদায় করব কার? ভালো ভাত দেয় কে? ভালো পানি কে দেয়? অক্সিজেন স্বাভাবিক রেখেছেন কে? নিয়মতান্ত্রিক বৃষ্টি দেয় আমার আল্লাহ। নিয়মতান্ত্রিক সূর্য উদয় করে আমাদের রৌদ্র দেয় আমার আল্লাহ। সূর্যের রৌদ্রের মধ্যে আমাদের ভিটামিন আছে, আমাদের অনেক কিছু আছে, আছে না নাই? চন্দ্রের আলোর মধ্যে আমাদের লাভ আছে। শিশিরের ভিতরে আল্লাহ পাক আসমান থেকে রিজিক পাঠায়। অফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, আসমান থেকে রিজিক আসে, শিশিরের মাধ্যমে সমস্ত ফলের ভিতরে মগজ ঢোকে, শিশির মাধ্যমে আল্লাহ রিজিক পাঠায়। এই সব নিয়ামত ব্যবহার করে পড়বা আলহামদুলিল্লাহ, তাহলে আল্লাহ পাক তোমার নিয়ামত বাড়িয়ে দিবেন। আল্লাহ পাক বলেন আমি শাকুর, আমি প্রতিদান উত্তম প্রতিদান দাতা। কাজেই হে ইবলিস, আট লক্ষ বছর ইবাদত করেছো, প্রতিদান তোমাকে দেব, তবে তুমি চেয়ে নাও যেটা নিবা, তবে চাইবা যত চাও কিন্তু দুইটা জিনিস পাবা না। এক নম্বরে কোনোদিন আর ক্ষমা পাবা না, দুই নম্বরে জান্নাত থেকে বহিষ্কার হয়েছো। ইবলিসও আগে জান্নাতের ভিতরে বিচরণ করত, আল্লাহ পাক বহিষ্কার করে দে বলে ফাখরুজ ফাইন্নাকা রাজিম, বের হওয়া বিতাড়িত বেয়াদব, বিতাড়িত বেয়াদব। আরে গুনাহ করলে আল্লাহ ক্ষমা করে দেয়, কাফেরও তওবা করলে আল্লাহ ক্ষমা করে দেয়, কিন্তু বেয়াদবকে আল্লাহ পাক ছাড়ে না।
যা করো আর না করো, নামাজ কম পড়ো, আল্লাহর কাছে কান্নাকাটি করে তওবা করে আবার পড়ে দিও, ক্ষমা হয়ে যাবে। যত গুনাহ করেছো বান্দা, গুনাহ করছো করতে আসো, একদিন তওবা করে সেখান থেকে ফিরে আসবা, আল্লাহ ক্ষমা করে দেবে। কিন্তু মখলুকের সাথে, মানুষের সাথে বেয়াদবি যদি করো যুবকরা সাবধান থাকবা, বেয়াদবকে আল্লাহ কোনো কালে রেহাই দেয় না। বিশেষ করে ছাত্র আছো যারা, স্টুডেন্ট যারা আছো, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র যারা, তারা মনে রাখবা, শিকায়াত কুনাধার কে উস্তাদরা গ্রেফতার বাসাদ বালাচারেরা। উস্তাদের সাথে বেয়াদবি করলে চারটি বিপদের সম্মুখীন হবা। উস্তাদের সাথে বেয়াদবি করলে চারটি বিপদ তোমার জন্য অনিবার্য। একে একে ইলমাস পড়া মুসাওয়াদ, এক নম্বরে জীবন ভরে পড়বা একদিক দিয়ে আর এক দিক দিয়ে ভুলতে থাকবা, যা পড়বা মনে রাখতে পারবা না। ফাইভে তুমি স্কলারশিপ পেয়েছো, হাই স্কুলে প্রথম এক দুই এক এক সিক্স সেভেন পর্যন্ত ভালো, এইটি যাওয়ার পরে তুমি মোটা হয়ে উঠছো, সাবালেক হয়ে গেছো, এখন গায়ে শক্তি আছে, উস্তাদের সাথে বেয়াদবি করা শুরু করে দিছো। এই মুহূর্তে বেয়াদবি করবা, এরপরে যা পড়বা, স্কলারশিপ পাওয়া ছেলে গোল্ডেন এ প্লাস পাবে ম্যাট্রিকে, সেই ছেলে এ প্লাস তো দূরের কথা, পাসও করতে পারে না। যা একদিক দিয়ে পড়বা আর একদিক দিয়ে ভুলবা। হেফজোখানার ছাত্র মনে রাখবা, প্রথম তুমি দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা সবক দিয়েছ, মাঝে যদি উস্তাদের সাথে বিয়াদবি করো, উস্তাদের কুদৃষ্টি যদি একবার পড়ে যায় তোমার উপরে, দেখবা তুমি মনে রাখতে পারবা না, সামনে আধা পৃষ্ঠাও সবক দিতে পারবা না। যদি সবক ঠিক মতো দাও, সবক শেষ হবে, পিছন দিয়ে দেখবা সব ভুলে আগের মতো হয়ে গেছো। কিতাবখানা ছেলেরা খেয়াল রাখবা, কিতাব মনে রাখতে পারবা না। এক নম্বর গজব ছাত্রদের জন্য বেয়াদবির ফলাফল হলো যা পড়বা তা ভুলে যাবা। দুই নম্বরে দেগার তঙ্গে রুজি বা দুনিয়া সওয়াদ, যদি লেখাপড়া কমপ্লিটও করতে পারো এরপরে কর্মজীবন খুঁজে পাবা না। তোমার চাইতে দুর্বলরা চাকরি পেয়ে যায়, তুমি সেখানে ফেল করে চলে আসো। রিটেনে এক নম্বর ভাই ভাই তুমি ফেল করে যাও, যে কোনোভাবে তুমি ফেল করো তোমার চাকরি হয় না। যদি কোনো দশ ধরে মামা খালু ইত্যাদির মাধ্যমে চাকরি পাইয়াও যাও। তিন নম্বর দুই নম্বর রিজিক কে দেগার তঙ্গে রুজি বা দুনিয়া সওয়াদ, তুমি কামাই করে কোনোদিন খাইতে পারবা না, যে কোনোভাবে খাইতে পারবা না। দুই লাখ টাকা মাসে ইনকাম আছে, খরচ আছে তোমার আড়াই লাখ টাকা, মা অসুস্থ, বউ অসুস্থ, ছেলে অসুস্থ, এ মামলা ও মামলা, কোর্ট কাছারি আদালত ফৌজদারি, খালি টাকা ডালতি ডালতি কামাই করা টাকা পেটে দিতে পারবা না। যদি কোনো সমস্যা না হয় কমপক্ষে লাস্ট ফিনিশিং ডাক্তারে ফতোয়া দিয়ে দিবে। কামাই তুমি করবা, খাবে বারো জনে, তুমি খাতে পারবা না, মাছ খাবা না, গোশ খাবা না, ডিম খাবা না, দুধ খাবা না, মিষ্টির দোকানের সামনে দিয়ে হাঁটবা না, চর্বিওয়ালা কিছু খাতে পারবা না, মোটা বিছানে শুতে পারবা না, খেজুরির বাটি বিছাইয়া ফ্লোরে শুবা, বালিশ মাথার তলে দিতে পারবা না, মাথার তলে কাঠের একখান ভিড়িয়ে শীত করে দিয়ে শুবা।
বেলা আটটা পর্যন্ত ঘুমায় থাকতে পারবা না। বেলা উঠার আগে আধা ঘন্টা, কমপক্ষে আধা ঘন্টা তোমার চার কিলোমিটার হাঁটতে হবে। আধা ঘন্টার মধ্যে চার কিলো হাঁটে সারতে হবে। বিছানে তোরে শুয়েও থাকতে দেব না। সব জায়গা থেকে রুজিতে রুজি থেকে আল্লাহ বঞ্চিত করে দেয়। আমি জানি বাংলাদেশে এমন এমন পয়সাওয়ালা মানুষ আছে যাদের এত পয়সা এত পয়সা, আজকে পর্যন্ত যদি আর ইনকাম সোর্স না বাড়ায়, আজকে পর্যন্ত যদি আর ইনকাম সোর্স না বাড়ায়, যা ইনকাম করছে তা যা আছে, প্রত্যেক দিন যদি এমন খানা বাংলাদেশে পাওয়া যায় যার এক ওক্তের খানা খাইতে এক লক্ষ টাকা লাগে, ডেলি তিন ওক্তে তিন লক্ষ টাকা খানা খাবে, তবুও মরণকাল পর্যন্ত আর ইনকাম সোর্স না বাড়াইলো, যা কামাই করে বসে আছে মরার আগে তা খাইয়ে শেষ করতে পারবে না। এত টাকার মালিক বাংলাদেশে আছে, অথচ তাদেরকে ডাক্তার বলে দিয়েছে সকালে খাবা একটু সাদা যাও, দুপুরবেলা খাবা একশো টাকা চালের ভাত, রাত্রি খাবা দুই কেন রুটি, আর কোনো মোটা তরকারি খাবা না, একটু নর্মাল ভাজি বুঝি সবজি সবজা খাবা। সব রুজির দরজা বন্ধ করে দিয়েছে। পিছনে হাত দিয়ে দেখো দোস্ত, তুমি করো না কোনো কলে কোনো উস্তাদের সাথে বেয়াদবি করেছো, এই জন্য আল্লাহ রুজি বন্ধ করে দিয়েছে। সাবধান সতর্ক থাকবা ছাত্র যারা আছো, তোমার হিন্দু স্যারও যদি হয় বেয়াদবি করবা না, স্যার যদি তোমার খ্রিস্টানও হয় স্যার হিসেবে সম্মান করবা, ধর্ম হিসেবে ধার্মিক হিসেবে সম্মান নয়। সে খ্রিস্টান ধর্ম অবলম্বী মানুষ, তারে তার ধর্ম হিসেবে তারে শ্রদ্ধা করি না, কিন্তু তার কাছে আমি একটা অক্ষর পড়েছি। হযরত আলী বলেন মানে আল্লাহ মানে হারফান ফাগুয়া মাওলায়া, যে আমাকে একটা অক্ষর শিক্ষা দেয় সে আমার মালিক, আমি তার গোলাম। ইনশা বানি ওয়া ইনশা তাকানি ওয়া ইনশা ইস্তারাক্কানি। মালিকে যেমন গোলামকে ইচ্ছা করলে বিক্রি করতে পারে, ইচ্ছা করলে বাড়ি রেখে কাজে লাগাইতে পারে, ইচ্ছা করলে আজাদ করে দিতে পারে, যে আমারে একটা অক্ষর শিক্ষা দিয়েছে সে আমার মালিক, আমি তার গোলাম, আমার উপরে তার এই তিন ধরনের টর্চারিং করার অধিকার আছে। কাজে আমাদের উস্তাদ যারা আছে কখনো তাদের সাথে বেয়াদবি করবা না। মুহূর্তে হিসেবে তুমি জিতে গেল গেলে মুহূর্তে হিসেবে তুমি জিতে গেলে। আরেকটা কথা সাথে না বলে পারছি না, বিভিন্ন সময় উস্তাদরা শাসনের জন্য একটু পিটেন পাটান দেয়। এই পিটেন খাইয়া যেই ছেলেটা বাড়ি গেছে, মুরব্বীরা খেয়াল রাখবেন, আমি তো মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার মোহতামেম, এ আজও একজন এই ব্যাপারে আমি সালিশ করিয়াছি। উস্তাদে দুটো পিটেন দিছে, বাড়ি যায় পিঠ দেয়, আমি আর পিঠ চুলিয়ে লাগছে। এই মায়ের দিয়ে মা বাপকে আমি জীবনে কোনোদিন একটু নখের আচর দিইনি, আমার ছেলেরা এইরকম মারছে, পাঁচ সাতজন জুটে যায় হুজুরির কলার দড়িয়ে যে নাকমুই বক্সিং শুরু করে দিয়েছে। হুজুরের বিচার করো ওই ছেলেটার সামনে। হুজুর তাৎক্ষণিক মায়ের খাইয়া দুর্বল, পারলে পারে নাই, সেই এলাকায় চাকরি করতে হলে মায়ের খাইয়ে থাকতে হবে, কিন্তু আপনার সন্তানটা জীবন শেষ করে দিয়েছেন। আপনি তার পায়ে কুড়াল মারছেন, ওই ছেলে খোদার কসম দিয়ে বললে মিথ্যেবাদী হব না, ওই ছেলে মানুষ হবে না।
ও ছেলে মানুষ হবে না, কোনোদিনও হবে না। তাই মাদ্রাসার শিক্ষকের সাথে করেন আর স্কুল কলেজের শিক্ষকের সাথে করেন। বাকি শিক্ষকদের জন্য ভিন্ন তালিম। ছাত্রদের পিটাইতে হলে একটু হিসেব নিকেশ করে পিটাইতে হবে। যেই ছেলেটারে পিটেছেন ওই ছেলেটা যদি আপনার ছেলে হতো তারই কয়টা পিটেন দিতে পারতেন। ছেলেটারে পিটাইলেন, আপনার ছেলে যদি আর এক মাদ্রাসাতে ওইরকম মার খেয়ে আসে তাহলে আপনার কেমন লাগবে, তার বাপেরও ওইরকম লাগবে। সেইটি হিসেব করে পিটাইতে হবে, সকলেরই হিসাব নিকাশ থাকতে হবে। বাকি আমরা ছাত্র যারা আছি উস্তাদের সাথে বেয়াদবি করব না, ঠিক? বেয়াদব শুধু উস্তাদের সাথে না, মুরব্বীদের সাথে বেয়াদবি করলে কিন্তু মার খেয়ে যায়। মোটর সাইকেল চালায় যুবকরা আজকাল, মোটর সাইকেল চালায়। মোটর সাইকেল নর্মাল কোনো গাড়ি দিলে তো পোলাপান চালায় না। আল্লাহ আকবার। আমার দুইখান মোটর সাইকেল আছে, একখান আমি চালাই আর একখান ছেলেরা চালায়। আমার খান কোনো ছেলে ধরে না, ও আইটিএ যাবে আর একখান বাড়ি না থাকলে আমার খান নেবে না। আমার খান হলো ছোট গাড়ি ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, ওরা চালায় পালসার। আমার এই ডিসকভার চালালে ওকে ইজ্জত যায়। আমি বাপ হইয়া ডিসকভার চালালে আমার ইজ্জত যায় না, ওরা আমার ছেলে হইয়া ডিসকভার চালালে ইজ্জত যায়। এই ডিসকভারটা নেবে না, ওই পালসার চালাবে। দামি দামি গাড়ি, মোটর সাইকেল, হাং বং কতটা আছে এই চালায়। চালানোর ভাব কি? আল্লাহ আকবার। রোডের রাজা হলো বর্তমানে নসিমন। রোড কিং কি? রোডের রাজা নসিমন। টিরাকও দেখলি ভয় পায়, শয়তানও নসিমন লাগে চালানো দেখলি ভয়তে নামিয়ে দাঁড়ায় থাকে। আমি কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছে হায়াত চেয়ে নিয়েছি, নসিমনের গাড়ির সাথে ধাক্কা লাগলে আমি টিকতে পারবো না। ড্রাইভারকে ভাব কি, কাঁসা দিয়ে মাজায় ফেটা বাঁধতে কাজি হতে যাচ্ছে, কেউ রে তোয়াক্কা করে না। আর আমাকে প্লাই প্রাইভেট কারের নাম তো প্লাস্টিক, আমরা তো ভয়তে নসিমন দেখলে সাইড করে দাঁড়ায়, তাই ট্রাকেও ভয় পায়। আল্লাহ, এই নসিমন আলারাও এই মোটর সাইকেল আলাকে দেখলে ভয় পায়। চালানোর ভাব কি? মুরব্বী দেখলে, মহিলাকে দেখলে আরো পুলক বাড়ে, মৌলবীকে দেখলে আরো পুলক বাড়ে। আর ওকে পাওয়ার দেওয়ার জন্য তো পিছনে আমি বলি।